অন্তত 50 জন জিজ্ঞাসা করেছে যুবসাথীতে 1500 টাকা পেতে গেলে কবে এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এবং তার মধ্যে এমন কিছু ভদ্রলোক রয়েছে যারা হয়তো ফেসবুকে এটাকে নিয়ে খিল্লি করেছে। এই পোস্টটা দেখার পর যথারীতি আমি একটা কমেন্ট করি, সেই কমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, স্ক্রিনে সম্পূর্ণটাই তুলে ধরেছি। সে কমেন্টে আমি এটুকু বলেছি যে এই যে প্রকল্পের টাকাটা যে ভদ্রলোক পোস্ট করেছেন ওনার পৈতৃক সম্পত্তির টাকা নয় এবং সরকারেরও পৈতৃক সম্পত্তি নয়। সুতরাং আমরা ট্যাক্স দিই, সেই টাকা সরকার উন্নয়ন পারপাসে খরচ করতে পারে এবং সেই জায়গায় উন্নয়ন পারপাসে খরচ না করে সেখানে ভাতা দিয়ে সেই কর্মসংস্থানের জায়গাটাকে ফিল আপ করা হচ্ছে। তো এই মন্তব্য, এই পরিস্থিতির ওপর আমরা বিরোধিতা করছি, কারণ শিক্ষিত সমাজের শিক্ষিত ছেলে আমরা, তাই আমাদেরকে এই বিষয়গুলো প্রতিবাদ করতে হবে। এবং অবশেষে আমি এটুকু বলেছি যে হ্যাঁ, এই বিষয়টার বিরোধিতা করলেও আমি এই সুযোগটা নেব, কারণ সরকার এই সুযোগটা দিচ্ছে এবং এই টাকাটা সরকারের পৈতৃক সম্পত্তি নয়, আমরা এই টাকাটা নেবো। এই বিষয়টা আমরা গুলিয়ে ফেলি যে আমরা অন্য কোনো দলকে সমর্থন করলে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প আমরা নেবো না? আমার কাছে প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি সমর্থন করি অথবা না করি, ভোট দিই অথবা না দিই, কিন্তু তিনি আমার মুখ্যমন্ত্রী। আমি তার বিরোধিতা করব বলে এমনটা তো অস্বীকার করা যায় না যে তিনি আমার মুখ্যমন্ত্রী নয়। তাহলে তো আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে অন্য কাউকে আমি ওই পদে বসাতে চাইবো যে হ্যাঁ সে বসুক, আমি যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী মানি না, 5 বছরে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচন করেছে তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি যাদেরকে সমর্থন করি তারা হচ্ছে আমার মুখ্যমন্ত্রী। এইরকম গণতান্ত্রিক অধিকার বা এরকম সিস্টেম তো নেই। তাহলে এই বিষয়টা এই বোকা গাধাগুলোকে কে বোঝাবে? তো চলুন, এরপরে আমি পরবর্তীতে বুঝতে পারলাম এটা তৃণমূল গাধাদের ডিজিটাল একটা সার্কেল স্ট্রাকচার। তারপর আমি দেখলাম ওইখানে আমি কমেন্ট যখন করে ফেলেছি অনেকগুলো কমেন্ট আছে, তার মধ্যে একটা খুব সুন্দর কমেন্ট আপনাদেরকে তুলে ধরি এবং তার সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনায় আসছি। একজন দিদিভাই লিখেছে, নাম ঐশ্বরিয়া পাল। তো দিদিভাই লিখেছে, তোমাকে একটা কথা বলে রাখি, 1500 টাকাটা কারো পৈতৃক সম্পত্তি নয়, এটা ঠিকই বলেছ। তো দিদিভাই শুরুতে আমার এই মন্তব্যে তিনি সহমত পোষণ করেছেন যে 1500 টাকাটা কারো পৈতৃক সম্পত্তি নয়, কিন্তু বিগত 34 বছর ধরে আমরা ট্যাক্স দিয়ে এসেছিলাম, কিন্তু তখন কেউ গ্রামের মেয়েদের কথা চিন্তাই করেনি, এতটা সম্মানও দেয়নি, আর পড়ে থাকলো চাকরির কথা। তাই তো যারা অফিস করতে পারে তাদের প্রসঙ্গে আমরা যাচ্ছি না। তো সম্পূর্ণ কমেন্ট আপনারা আগে শুনুন, তারপরে আসছি বিস্তারিত আলোচনায়। যারা অফিস করতে পারে তাদের প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু এমন অনেক মেয়েরা আছে যারা প্রত্যন্ত গ্রামের দিকে থাকেন, কিংবা যাদের সংসার আছে, ছোট বাচ্চা আছে, কিংবা আমাদের মা কাকিমারা, তাদের পক্ষে বাইরে বেরিয়ে অফিস করাটা সম্ভব নয়। এই 1500 টাকার মূল্যটা সেই সব মেয়েদেরকে জিজ্ঞাসা করো।
তো খুব ভালো একটা কমেন্ট করেছে, যেটা সত্যিই আমার মনে হলো খুব বিতর্ক করার জন্য এই কমেন্টটা যুক্তিযুক্ত। কারণ এর আগে যারা কমেন্ট করেছে চটি চাটার মতো নির্বোধের মতো কথাগুলোকে বলে যাচ্ছে, এই কমেন্টটা আমাকে খুব ভালো লাগলো। তো তারপর দেখলাম ইনিও তৃণমূল সমর্থক একজন কর্মী। তাই এই বিষয়টার উপর একটা পর্যালোচনা করেছি যে প্রথম প্রশ্ন হচ্ছে এই জায়গায় দিদিভাই যেটা বলল যে 34 বছর ধরে আমরা ট্যাক্স দিচ্ছি, মেয়েদের কথা কেউ ভাবেনি, প্রত্যন্ত গ্রামগঞ্জের মা কাকিমা বা শিক্ষিত যারা মেয়েরা রয়েছে তাদের সংসার চলা, বাচ্চা টাচ্চা এইসব বিষয়গুলোকে তিনি বললেন। এখন প্রশ্ন হচ্ছে যে দেখুন, এটাই পরিবর্তনের দরকার। আমরা কি ভাবি, শহর আর গ্রাম দুটোর মধ্যে দুরকম ফেসিলিটি। প্রথম প্রশ্ন হচ্ছে একটা সরকার কেন এইরকম ফেসিলিটি দেবে যেখানে শহরের দিকে কিছুটা উন্নততর চিন্তাভাবনা, শহরের দিকে ডেভেলপমেন্ট, আর গ্রামটা প্রত্যন্ত, প্রত্যন্ত গ্রামটা কেন প্রত্যন্ত রয়ে যাবে? আজকে এই জায়গাটায় প্রশ্ন করছি, একজন শিক্ষিত সমাজের একজন শিক্ষিত মহিলা যদি একটা শিল্প থাকে, একটা যদি সরকারি কর্মসংস্থান থাকে, সেই জায়গায় সেই ব্যক্তি যদি চাকরি করে, পরিবারের ইনকাম হোল্ডার হয়, তখন তাকে হাত পেতে ওই সরকারের থেকে ভিক্ষে নিয়ে সম্মান চেয়ে নিয়ে সম্মান পেতে হবে না। সমাজের বুকে মাথা উঁচু করে একজন শিক্ষিত ইনকাম হোল্ডার মহিলা সে সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আর এটাই হচ্ছে আসল পরিবর্তন। তৃণমূল সরকার শিক্ষা ব্যবস্থার কোমর ভেঙে দিয়েছে, মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আর আজকে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে এই যে প্রত্যন্ত গ্রাম কথাটা বলা হচ্ছে, দীর্ঘ 15 বছরের রাজত্ব তৃণমূল সরকার, প্রত্যন্ত গ্রাম কথাটা এখনও কেন উচ্চারণ হবে? প্রিয় দর্শক, এই প্রশ্নটা আমার বারবার রইল যে দেবাংশু ভট্টাচার্য বারবার সাংবাদিক সম্মেলনে গিয়ে বলে যে আপনার বাড়িতে মা ঠাকুমা ঠাকুরদাদেরকে জিজ্ঞাসা করবেন, বাড়ির হারকিনটা আর নেই, তারা খুঁজে পাবে না বা জং ধরে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে তারপরেও এই যে ভদ্রমহিলা এখানে বলছেন কারো বাচ্চা রয়েছে কি মা কাকিমা তারা বাইরে কাজ করতে পারবে না, প্রথম প্রশ্ন হচ্ছে কর্মসংস্থান যদি থাকে তাহলে বেকারত্ব থাকবে না। বেকারত্ব যদি না থাকে সংসার খুব স্বচ্ছভাবে চলবে, শিথিলভাবে চলবে। সেখানে মা কাকিমাদেরকে সরকারের কাছ থেকে ওই হাত পেতে টাকা নিতে হবে না, ওইভাবে সম্মান নিতে হবে না। আমি যদি সংসারের ইনকাম হোল্ডার হই, আমি সংসার চালানোর পর স্বচ্ছ টাকা থাকলে আমার স্ত্রী, আমার বোন, আমার মা, তাদের জন্য খরচ করব, তাদেরকে খরচ খরচা দেবো, এটাই তো স্বাভাবিক। আর যদি সেরকম শিক্ষিত আমার বোন হয়, আমার বউ যদি শিক্ষিত হয়, তাহলেও তারাও নিজেরা কর্মসংস্থান নিজেদের খুঁজে নিতে পারবে যদি সরকার সেরকম ব্যবস্থা করে থাকে। তাহলে এই বোনের প্রশ্নতেই সরকার যে ব্যর্থ সেটা কিন্তু পরিষ্কার ফুটে উঠছে। তারপরেও এই অবুঝ বোন, অবুঝ বালিকাদেরকে আমরা বোঝাতে পারছি না। আমরা বাংলা চিন্তাধারা, বাঙালি মেন্টালিটি আজকে আগে ছিল 30 বছর অ্যাডভান্স, আজকে আমরা 40 বছর আমরা ব্যাকফুটে হাঁটছি।
সেটা বোঝা দরকার আছে। তো বোন, হাত জোর করে অনুরোধ করবো, এই যে প্রত্যন্ত কথাটা আজকে 15 বছরের রাজত্বে, তৃণমূলের 15 বছরের রাজত্বের পরেও যখন প্রত্যন্ত গ্রাম কথাটা উচ্চারণ করা হলো, তাহলে প্রথমেই বলবো তোমার সরকার ব্যর্থ। কারণ 15 বছরের রাজত্বে এই সরকার প্রত্যন্ত কথাটার এখনও অবসান করতে পারেনি, মা কাকিমাদেরকে সঠিক জায়গা দিতে পারেনি। শুধু 1500 টাকা দিয়েই দীর্ঘ 15 বছরের যন্ত্রণা। আচ্ছা, আমি মেনে নিলাম 34 বছরেও কোনো উন্নতি হয়নি, আমার 34 বছরের সরকারের সাথে আমার কোনো সম্পর্ক নেই, লেনাদেনা নেই। আমি বলছি 34 বছর হয়নি বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুন করে সরকারে নিয়ে আসা হয়েছিল। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই 34 বছরের হাঁপাহাঁপির সময় কভার করে ফেললো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই প্রত্যন্ত কথাটার অবসান করতে পারেনি? তো দর্শক, কমেন্টে লড়াই করার থেকে আমি ভাবলাম সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা ভিডিওতে করা যাক এবং তারপর এদেরকে সঠিক জবাবটা দিলাম। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। নমস্কার।